আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 18 তম নিবন্ধন পরীক্ষার হাদিস প্রভাষক প্রশ্নের সমাধান করছিলাম আমরা। তো আমরা আজকে দ্বিতীয় হাদিসটি নিয়ে আলোচনা করব। প্রথমত আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আমরা হাদিসের প্রশ্ন নিয়ে কথা বলছি, অর্থাৎ হাদিসের উপর একটা মৌলিক প্রশ্নের উপর আমাদের একটি মৌলিক ধারণা এবং হাদিসের মৌলিক ধারণা আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা আগে ইবারতটা পড়া শিখব, এবং যেহেতু এই ইবারতটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় সকল পরীক্ষার ক্ষেত্রে বা ভাইবা বোর্ডের ক্ষেত্রে, তো আমরা সর্বপ্রথম দেখব হাদিসটি লিখেছেন, হাদিসটি হচ্ছে আন কাইসিন قال سمعت عبد الله يقول كنا نغزو مع رسول الله صلى الله عليه وسلم ليس لنا نساء فقلنا ألا نستخصي فنهانا عن ذلك ثم رخص لنا أن ننكح المرأة بالثوب إلى أجل ثم قرأ عبد الله يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما أحل الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন যে এই হাদিসটিতে আমরা প্রথমত ইবারত নিয়ে কথা বলবো, এরপর এটার ব্যাখ্যা করব। সর্বপ্রথম এসেছে হযরতে কায়েস থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি। ইয়াকুলু, তিনি বলেন, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা কুন্না নাগজু, তো আমরা ইবারতগত অবস্থা স্পষ্ট করছি। দেখেন এটা তো হরফে জরের কারণে সামিআতু ফেল ফাইল আর আব্দুল্লাহ হচ্ছে মাফউল, সামিআতু আব্দুল্লাহ, এই জন্য এটা আব্দুল্লাহ পড়েছে, আর এটা কাইসিন। ওকে, ইয়াকুলুর ফাইল হচ্ছে আব্দুল্লাহ। বলছেন, তিনি বলছেন যে কুন্না নাগজু, আমরা কি করছি, গজা ইয়াগজু হচ্ছে আপনার গাজওয়া, গাজওয়া মানে হচ্ছে অভিযান, যেটাকে যুদ্ধ। তো আমরা যুদ্ধ করছিলাম মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এটা অনুবাদটা আমরা বলে দিই। দেখেন দুইটা বিষয় এখানে, তারকিব এবং অনুবাদ দুইটা খেয়াল করেন। এটা যদিও মাজি ইস্তিমরারি, কিন্তু কেউ কেউ আবার মাজি ইস্তিমরারিকে স্বীকৃতি দেয় না। কিছু কিছু মুসান্নিফ কারা বলেছেন যদি মাজি ইস্তিমরারি হয় তাহলে এটা ফেলে না কেস ইসমে কানা আর খবর কানা কেন হবে? ওকে, এটা একটা যৌক্তিকতা রয়েছে। তো দেখেন এটা মূলত যদি আমরা মাজি ইস্তিমরারি বলি তাহলেও তো পাস্ট কন্টিনিউয়াসের অনুবাদ দিবে, আর যদি আমরা বলি কানা কানা দ্বারা যে জুমলা আসে ফেলে নাকেস দ্বারা, সেটাতেও কিন্তু মাজি ইস্তিমরারের অনুবাদ দেয় যদি কানার পরে মুজারে আসে। তো দুইটা বিষয় সত্য। কথা হচ্ছে তারকিবটা আমি বলি, এটা তারকিবটা একটু ইম্পর্টেন্ট এই জন্য বললাম যেহেতু এটা ফেলে নাকেস। তো কুন্না ফেলে নাকেস, হ্যাঁ কুন্না মানে কানা ফেলে নাকেস, আর জমির যেটা রয়েছে না সেটা হচ্ছে গিয়ে কি এসমে কানা, আর নাকজু ফেল ফাইল মিলে খবরে কানা, এসমে কানা খবরে কানা মিলে জুমলা ইসমিয়ায় খবারিয়া। তো বিষয়টা হচ্ছে আমরা যুদ্ধ করছিলাম মা মা রসুলিল্লাহ, মা যেহেতু মুদাফ তো এটা মুদাফিলি, রসুলিল্লাহি এটা মুদাফ মুদাফিলি, একাধিক নাকেরার পরে মারেফার সূত্র। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা যুদ্ধ করছিলাম, কারণ মাজি ইস্তেমরারের অনুবাদ পাস্ট কন্টিনিউয়াস আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমরা কয়েকবার পূর্বের ক্লাসে বলে দিয়েছি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমলায় মুতারিদা, মাতুফ আলাইহি মাতুফ মিলে জুমলায় মুতারিদা। তিনি বলছেন লাইসা লানা নিসাউন, আমাদের সাথে কোনো কি ছিল না, আমাদের কোনো স্ত্রী ছিল না, স্ত্রী ছিল না। তো ফাকুলনা, আমরা বললাম যে আলা নাস্তাখসি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ অভিযানে থাকার কারণে স্বাভাবিকভাবে অভিযানে তো আর সাহাবা ইকরাম স্ত্রীদেরকে নিয়ে যেতেন না, সে প্রেক্ষাপটেই সাহাবা ইকরাম বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ আমাদের কাছে তো কোনো স্ত্রী নেই, আমরা দীর্ঘদিন সফরে এসেছি, তো আমাদের যে মানে কি বলে যৌন চাহিদা সেটার জন্য আমাদের তো কোনো স্ত্রী নেই সেটা পূরণের জন্য, তো আমরা কি করব এখন, আমাদের করণীয় কি? সাহাবা ইকরাম বললেন যে আলা নাস্তাখসি, আমরা কি খাসি হব না? খাসি হওয়া মানে হচ্ছে আমরা যেমন এটা হচ্ছে যৌন চাহিদাকে নষ্ট করে দেওয়া, অর্থাৎ আলা নানজিউল খুসিয়াতাইন, খুসিয়াতুন মানে হচ্ছে আপনার অন্ডকোষ, অন্ডকোষকে নষ্ট করে দেওয়া। অন্ডকোষ নষ্ট করে দেওয়ার কারণে মানুষের যেই আপনার যৌন চাহিদা সেটা কিন্তু আর তৈরি হয় না, কারণ যেই যৌনতার যেই হরমোন সেটা কিন্তু তৈরি হয় অন্ডকোষের মধ্যে। তো সাহাবা ইকরাম বললেন যে আমরা কি আমাদের অন্ডকোষ নষ্ট করে দেব, আলা নাস্তাখসি, এটা করে দেব কিনা, যেহেতু আমাদের যৌন আকাঙ্ক্ষা হচ্ছে, কিন্তু যৌন আকাঙ্ক্ষার জন্য আমাদের স্ত্রীরা আমাদের কাছে নেই। তো তিনি বললেন ফানাহানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করলেন আন যালিকা, অর্থাৎ কি করতে, আন্নাজিআল খুসিয়াতাইন, খুসিয়াতাইন অর্থাৎ অন্ডকোষকে বিচ্ছিন্ন করে দেওয়া, অন্ডকোষ নষ্ট করে দেওয়ার যেই অনুমতি চাওয়া হয়েছে সেটা আল্লাহ রসুল নিষেধ করে দিলেন। তো কেন নিষেধ করলেন এটা স্বাভাবিক ব্যাপার, সেটা হচ্ছে তাবদিলু খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তন করা, এটাকে স্বাভাবিক একটা ব্যাপার এবং এটা ইসলামী শরীয়তে নিষিদ্ধ।
এবং এটাকে বলা হয় যে নিজের ক্ষতি করা, সেটাও কিন্তু ইসলামী শরীয়তে নিষিদ্ধ। তো সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন এটা করো না। তো এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রখাসা লানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনুমতি দিলেন, রুখসাত দিলেন, রুখসাত দিলেন কিসের জন্য? আন্নানকে হাল মারাতা, যেখানে আমরা আছি সেখানে কি করার জন্য? স্ত্রী মহিলাকে বিবাহ করার জন্য, বিসাওব, কাপড়ের বিনিময়ে, কাপড়ের বিনিময়ে আমাদের কাছে কিছু কাপড় রয়েছে, সেই কাপড়ের বিনিময়ে আমরা কাকে বিবাহ করব? এখানে নারীদেরকে বিবাহ করার জন্য, ইলা আজালিন, নির্দিষ্ট সময়ের জন্য। তো আমরা এটা একটু স্পষ্ট করছি। এখানে মূলত এই হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে যেটাকে বলা হয় নিকাহুল মুতাহ, নিকাহুল মুতাহ, এই নিকাহের মুতাটার বিষয়টা আগে বলি, এটা যেহেতু প্রাসঙ্গিক সেটা একটু খেয়াল করার। নিকাহে মুতাহ হলো নির্দিষ্ট সময়ের জন্য বিবাহ করা। এটাকে আপনার কিছু অর্থের বিনিময়ে একদিন, এক মাস, এক বছরের জন্য যে বিবাহটা, এটা ইসলামী শরীয়তের সূচনা লগ্নে কিন্তু এটা বৈধ ছিল। এখন এটা নিয়ে কিছু কথা তো অবশ্যই আসবে। এটার সাথে কিছুটা আপনার যেই অবৈধ আচরণ, অর্থাৎ নিকাহুল মুতা যেটা, এই মুতা বিবাহের সাথে কিছুটা আপনার যেই অবৈধ সম্পর্ক সেটার কিন্তু কিছুটা মিল পাওয়া যায়, এবং সেটা কিছুটা জঘন্য কাজ। তো এক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে যে ইসলাম কেন এটার অনুমতি দিয়েছে। দেখেন, প্রথম কথা হচ্ছে ইসলাম নিকাহুল মুতাহাকে অনুমতি দিয়েছেন এবং শুধু নিষিদ্ধ না, খুব কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন। এখন প্রথম কথা হচ্ছে অনুমতির প্রেক্ষাপটটা কি? অনুমতির প্রেক্ষাপটটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার পূর্বে বা যখন রাসূল সাল্লাল্লাহু একটি সম্প্রদায়ের কাছে এসেছেন, তখন সে সম্প্রদায়ের যেই প্রেক্ষাপটটা, সেই পরিবেশটাকে আস্তে আস্তে কিন্তু কন্ট্রোলে এনেছেন ইসলাম। আপনি দেখেন ইসলামের সূচনা লগ্নে কিন্তু অনেক কিছু বৈধ ছিল। মদ পান করা এটা একদম বৈধ ছিল এবং সাহাবা একরামের মদ খাওয়ার কথাগুলো কিন্তু হাদিসে এসেছে। অথচ সেই মদ খাওয়া এত মারাত্মক হারাম, যেটা খাওয়া এখন ইসলামী শরীয়তের পরবর্তীতে এটার মানে কোনোভাবেই আর বৈধতার পরিচয় রাখেনি এবং এটা খুবই খারাপ কাজ মদ খাওয়াটা ইসলামে। তো প্রথমে কিন্তু ছিল অনুমতি। তো বিষয়টা হচ্ছে একটা সম্প্রদায়ের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন এবং সেই সম্প্রদায়ের মানুষগুলো কিছু কিছু প্র্যাকটিসে অভ্যস্ত ছিল, যেই জিনিসগুলোতে অভ্যস্ত ছিল সেই জিনিসগুলো থেকে হুট করে সরিয়ে আনাটা একটু জটিল ছিল এবং এই জন্য আস্তে আস্তে ইসলামী শরীয়ত সেটাকে কিন্তু মানে প্রতিষ্ঠা করেছেন, সেটা আমরা দেখেছি ইসলামের সূচনা লগ্ন থেকে। তো সাহাবা একরামের যে সিস্টেমটা ছিল তখনকার যেই জাহিলিয়াত ছিল, তখন বিবাহতে মানুষ অভ্যস্ত ছিল না এবং মানে অবৈধ পরিচয়, অবৈধ সম্পর্কে অভ্যস্ত ছিল এবং বিবাহ করলেও মানুষ ওইভাবে বিবাহকে খুব একটা প্রায়োরিটি দেওয়া হতো না। তো বিবাহতে যাতে মানুষ অভ্যস্ত হয় এবং বিবাহের প্রতি মানুষের যে একটা সিস্টেম, এই সিস্টেমে যাতে মানুষ আস্তে আস্তে চলে আসে, ওই জায়গা থেকে প্রথমত ইসলাম বিবাহের নমুনা দিয়েছেন এবং স্বাভাবিক অবস্থায় বিবাহ কিছু সময়ের জন্য প্রাথমিক সময় নিকাহুল মুতাআকে বৈধ করেছেন এবং পরবর্তীতে এটাকে খুব মানে কঠিনভাবে নিষেধ করা হয়েছে এবং এখন পর্যন্ত, তখন থেকে রাসূল ইসলামের কিছু সময়ের পর থেকে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত কিন্তু এই নিকাহুল মুতাআকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেটা জঘন্য হারাম একটি কাজ। তো আমরা শেষ দ্বিতীয় কথা যেটা বলবো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মূলত নিকাহে মুতা, এবং অনেক জায়গায় ইলা আজালিন নেই, অনেক জায়গায় আছে, সেক্ষেত্রে যেহেতু এটা বিশুদ্ধ হাদিস সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আর কথা বলবো না। নিকাহে মুতাকে কেন বৈধ করা হয়েছে, কেন অবৈধ করা হয়েছে আমরা বললাম। ওকে, তো রাসূলুল্লাহ কিভাবে বিবাহ করতে বললেন, যে তারপরে বিবাহ করতে বলছেন আন্নান কি হাল মারআতা বিসাওবে ইলা আজালিন, নির্দিষ্ট সময়ের জন্য বিবাহ করতে বললেন, অনুমতি দিলেন। সুম্মা করা, অতঃপর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাদিসের রাবি যিনি, তিনি কি করলেন, তিলাওয়াত করলেন, পড়লেন। কি পড়লেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, অর্থাৎ যারা ঈমান এনেছো, লা তুহাররিমু, তোমরা কি করবে না, হারাম বানাবা না। লা তুহাররিমু লিআনফুসিকুম আর কি, তোমরা তোমাদের নিজেদের জন্য হারাম করবা না অথবা অন্যের জন্য হারাম করবা না, হারাম বানাইবা না। কি কোনটাকে হারাম বানাবে না? তাইয়্যিবাতি। এখানে একটু ইবারতগত স্পষ্টতা অস্পষ্টতা দূর করে দিই। সেটা হচ্ছে তাইয়্যিবাতি হয়েছে কেন, এটা মনে রাখবেন। এটা তাইয়্যিবাতি মুদাফ, এটা হচ্ছে মুদাফ ইলাইহি, হ্যাঁ, নাকেরার পরে যখন ইসমে মাওসুল আসছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তাইয়্যিবাতি হচ্ছে এটার মাফউল, মাফউল হওয়ার কারণে জবর হওয়ার কথা ছিল, কিন্তু এই তাইয়্যিবাতুন শব্দটি কিন্তু জমা মুয়ান্নাস সালেম, সেখানে কিন্তু জবর দেওয়া যায় না, এই জন্য এটা কি এরাব নেওয়া হয়েছে কাসরা দিয়ে। তো লা তুহাররিমু এটা ফেল ফাইল, আর তাইয়্যিবাতি সামনেরটা মিলে মাফুল বিহি। তোমরা কি করবা না, হারাম করবা না। কাকে হারাম করবা না? তাইয়্যিবাতি মা হাল্লাল্লাহু, যা আল্লাহ তাআলা হালাল করেছেন সেই ভালো বিষয়গুলোকে, মানে আল্লাহ তাআলার হালাল, যা হালাল করেছেন ভালো জিনিসগুলো থেকে যা আল্লাহ তাআলা হালাল করেছেন সেটাকে তোমরা কি করবা না, হারাম করবে না। তাইয়্যিবাত মা হালাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা যেগুলো তোমাদের জন্য কি করেছেন, বৈধ করেছেন, ভালো জিনিসগুলোর মধ্যে যেগুলো তোমাদের জন্য আল্লাহ তাআলা বৈধ করেছেন সেগুলো তোমরা কি করবা না, হারাম বানাবা না। ওয়ালা তা'তাদু, এবং তোমরা কি করবা না, সীমা লঙ্ঘন করবা না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ তাআলা কি করেন না, সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না।
এটা তারকিবটা বলে দিই, যেহেতু এই তারকিবটা কমন সব জায়গায় আসে। ইন্না হরফে মুশাব্বাবিল ফেল, লফজে আল্লাহ হচ্ছে ইসমি ইন্না, লা ইউহিব্বু, তাহলে লা হরফে নফি, ঠিক আছে, ইউহিব্বু ফেল জমির ফাইল আল মুতাদিন মাফুল বিহি, ফেল ফাইল মাফুল বিহি মিলে খবরে ইন্না, ইসমি ইন্না খবরে মিলা জুমলায়ে ইসমি। আশা করি বুঝতে পেরেছেন। তো নিশ্চয়ই আল্লাহ তাআলা মুতাদিন যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে পছন্দ করেন না। এখন বিষয়টা হচ্ছে এই আয়াত তেলাওয়াত করার পেছনে কারণ কি, প্রধান কারণটা কি? দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে সীমা লঙ্ঘনের কথাটা এখানে এসেছে। এই হাদিসের যদি আপনি তাফসির পড়েন বা শানে নজুল পড়েন, সেখানে কিন্তু আপনি পাবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক দল এসলো, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে বলল যে আম্মা জান, আমাদেরকে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে সংবাদ দিন। তো হযরতে আম্মাজান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন রাত্রের আমল বর্ণনা করলেন। তখন সাহাবা ইকরাম নিজেদের প্রতি নিজেদেরকে মনে খুব মানে অভাগা মনে করলেন এবং তাদেরকে মনে করলেন যে তারা আমল থেকে অনেক বিচ্ছিন্ন, এবং তারা কেউ কেউ নিয়ত করলেন যে তারা আর খাবার খাবেন না, একাধারে রোজা রাখবেন। কেউ কেউ নিয়ত করলেন তারা তাদের অন্ডকোষকে বিচ্ছিন্ন করবেন, অর্থাৎ তারা তাদের যৌনাচার থেকে, স্ত্রী থেকে দূরে থাকবেন, যেহেতু স্ত্রী তাদের ইবাদতের জন্য ব্যাঘাত সৃষ্টি করে। এবং এভাবে যখন তারা সংকল্প করলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এবং তাদেরকে বললেন যে তোমরা এই কাজটা করবা না, বরং আমি রোজা রাখি এবং ইফতার করি, আমি আমার স্ত্রীদের সাথে সময় দিই, আমি আমার স্ত্রীদের সাথে মানে যে আচরণ সেটা আমি ঠিক রাখি এবং অন্যান্য যে কাজগুলো আছে সব কাজগুলো ঠিক রাখি এবং ইবাদত করি। অর্থাৎ যেটা আল্লাহ তাআলা তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জন্য হালাল করা হয়েছে, তোমাদেরকে রোজা রাখা না রাখা, নামাজ সারাদিন পড়ার জন্য বলা হয় নাই, অর্থাৎ যেটা তোমাদেরকে হালাল করে দেওয়া হয়েছে সেই বৈধ বিষয়কে তোমরা অবৈধ বানানোর অনুমতি তোমাদের নেই। এই প্রেক্ষাপটেই আল্লাহ তাআলা নাজিল করেছেন লা তুহাররিমু তাইয়্যিবাতি মা হালাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা যে বৈধ জিনিসগুলো তোমাদের হালাল করেছেন সেটাকে তোমরা কি করবা না, হারাম করবা না। এটা হচ্ছে মৌলিক একটা ব্যাপার। তো এটা আমরা আশা করি বুঝতে পেরেছি হাদিসের মৌলিক কথাগুলো। দ্বিতীয় এখানে ব্যাপার হচ্ছে নিকাহ, মা হুয়া নিকাহ, এটা তো নিকার একটা পরিচয় বা ইয়ান ইখতিসারান, সংক্ষেপে পরিচয় দেন। আমরা বলি মা হুয়া নিকাহু ওয়া মা ফাওয়াইদুহু বাইয়িন ইখতিসারান, সংক্ষেপে বর্ণনা করো। হ্যাঁ, অনেকে তো ইবারত ভুল পড়েন, এই জন্য বলে দিচ্ছি। তো নিকাহ কাকে বলে এবং নিকার উপকারিতা কি, সেক্ষেত্রে আপনি নিকার উপর একটি আয়াত মুখস্থ করে নিতে পারেন এবং একটি হাদিস মুখস্থ করে নিতে পারেন, যেটা নেকাকে প্রমোট করে, নেকার করার জন্য, বিবাহ করার প্রতি আগ্রহ সৃষ্টি করে, যে কিতাবুন নিকাহ থেকে, এবং সেটার ফাওয়ায়েদ রয়েছে যথেষ্ট। দ্বিতীয় বিষয় হচ্ছে নিকাহুল নিকা আরিফ নিকাহাল মুতাআতি, হ্যাঁ, আরিফ নিকাহাল মুতাআতি মা বায়ানি হুকমিহি বিল আদিল্লাহ, দলিল সহকারে। হ্যাঁ, তো এই নিকাহে মুতাআ ইসলামের সূচনায় কি ছিল? বৈধ ছিল। আমরা তো নেকাহ মুতার উপর আলোচনা করলাম, আন্নান কি হাল মারআতা বিসাউব, বিসাউব দ্বারা উদ্দেশ্য না, বিসাউব না, ইলা আজালিন, আন্নান কি হাল মারআতা ইলা আজালিন, নির্দিষ্ট সময়ের জন্য চুক্তিবদ্ধ হওয়া, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। হ্যাঁ, আর ইসলামী শরীয়তের যে নিকাহ সেটা কিন্তু কোনো চুক্তির ভিত্তিক না, বরং সেটা নির্দিষ্ট কোনো সময়ও নেই এবং এই সিস্টেমটা নেই, বরং বিবাহ হবে এবং যদি কখনো প্রয়োজন হয় সেটা তালাকের একটা অপশন রয়েছে, কিন্তু সেটা চুক্তির সাথে না, সম্পৃক্ত না। নেকাহে মুতার ক্ষেত্রে কোনো মনে করেন একদিনের জন্য, এক মাসের জন্য, এক সপ্তাহের জন্য বিবাহ করা, এটা মূলত নিকাহে মুতা, এবং এটা ইসলামী শরীয়তে পুরোপুরি নিষিদ্ধ এবং পুরোপুরি একটি জঘন্যতম অপরাধ। ঠিক আছে, তো আশা করি আমরা এই হাদিসটি ভালোভাবে বুঝতে পেরেছি।